আরে দুরু ইট ফেলে রেখেছে। আরে সর্বনাশ হয়েছে, মুরগিটা ইটের চাপা পড়েছে।
আরে এটা কি করলি, মুরগিটা মেরে ফেললি।
আরে আমার কি দোষ, আমি তো শুধু ইটটা এভাবে ঢিল মেরে ফেলেছি।
আরে এখানেও তো আরেকটা মুরগি ইটে চাপা পড়েছে।
আমি কিছু করিনি, শুধু ইট এভাবে ঢিল দিয়েছি।
আরে ওখানেও আরেকটা মুরগি ইটে চাপা দিয়ে মেরে ফেললি। আরে কত বড় একটা সর্বনাশ করলি, এখন এই মরা মুরগিগুলো কি করব, কে খাবে?
কেন মরা মুরগিগুলি আমরা খাবো?
এতগুলো মুরগি খেয়ে শেষ করা যাবে না।
তাহলে তো দাদিকে দাওয়াত করতে হবে।
আরে যা যা, এক্ষুনি দাদিকে দাওয়াত করে তাড়াতাড়ি আসবি, কিন্তু অনেক কাজ রয়েছে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি এক্ষুনি দাদিকে দাওয়াত করে চলে আসবো। আরে দাদি দাদি কোথায় গেলে? আজকে দুপুরে আমাদের বাসায় বেড়াতে আসবে। আরে কি ব্যাপার, হঠাৎ করে দাওয়াত করতে আসলি?
তুমি কিন্তু সময় মতো চলে আসবে।
আরে চম্পা, তুই কোনো চিন্তা করবি না, আমি সময় মতোই চলে আসবো।
আরে আমাদের তিনটি মুরগি মারা গেছে, খেয়ে শেষ করতে হবে।
আরে এটা তো আমি আগেই জানতাম।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।